কি কইস রে বাপ, তুই আমার পঞ্চাশ হাজার টাকা বাবা, আমার গরুর বাছুরও গেল, গরুর গোবরও গেল, আমার সবই গেল, আমার টাকাগুলো জ্বলে গেল।
ও কাকা, এত চিন্তা কেন নাকি?
আর বলিস নে বাপজান, দেশকালের যে পরিস্থিতি, সুদের ব্যবসা তো আর আগের মতো নেই, এখন বহুত ঝামেলা। কারণ মানুষ এখন আর টাকা নিয়ে টাকা দিতে চায় না, আর এই সুদের পরে চোরা সুদ নিয়ে আমার টাকা পয়সাগুলো সব মাছ যাচ্ছে। ব্যবসা বাণিজ্য বাপ একবারে ভালো না।
মহাজন কাকা, খুব বিপদে পড়ে তোমার কাছে আসলাম।
ও, তোর আবার কি বিপদ বল তো দেখি।
এ বছর কৃষি খেতে অনেক লস হয়ে গেছে, তাই চাচ্ছিলাম কৃষি যদি ঋণ দিতেন তাহলে একটা গরু কিনতাম।
ও এই কথা, তা শোন আমি একটা কথা কই। তোর আব্বা এক সময় আমার কাছ থেকে টাকা নিছিল চোরা সুদি। আসলে আমার আসল টাকাগুলো দিয়েছিল, কিন্তু সমস্যাটা হয়েছিল কি, আমার এই সুদির টাকা চোরা সুদ, সুদির পরে সুদির টাকাগুলো না দিয়েই পটল তুলেছে বেটা। কিন্তু বিষয়টা হচ্ছে তোরা আমার পাড়া প্রতিবেশী মানুষ বিধায় আমি এই টাকাগুলো মাফ করে দিছি, কিন্তু আমি জানি তুই ছেলি ভালো, তাই বিষয়টা হচ্ছে কয় টাকা মতো লাগবে না বাবা তোর?
ওই হাজার পঞ্চাশ দিলে হয়ে যাবে।
ও এত টাকা? তা শোন, টাকা আমি তো দিতে পারি, কিন্তু একটা সত্য আছে বুঝলি। এই সত্য মতন যদি তুই চলতে পারিস তখন আমি দেখ মানে তোর হাজার পঞ্চাশ টাকা দেয়া যায় কিনা।
কি শর্ত কাকা বলো?
ও যেহেতু তুই গরু কিনবি কইছিস, শোন আমার কথা হচ্ছে, আমার হাতে এই কলম, প্রত্যেক মাসে তুই সময় মতো আমার সুদের টাকা দিবি পঞ্চাশ হাজার টাকার। আর এই সুদের টাকা যদি তুই না দিতে পারিস সময় মতো, তাইলে কিন্তু সুদের উপরে সুদ হবে। আর আমার কথা হচ্ছে এই চোরা সুদ সহ কিন্তু তোকে শোধ করতে হবে। আর যে গরু কিনবি সুদের টাকা যদি না দিতে পারিস, ওই যে গরু কিনবি গরুর গোবর, তারপরে গরুর দুধ, তারপরে গরুর বাচ্চা হলেও কিন্তু আমার বাড়িতে দিয়ে আসা লাগবে, যদি তুই সুদের টাকা না দিতে পারিস।
এ কেমন শর্ত কাকা?
হ্যাঁ,
এত এমন শর্ত দিলে তো আমি পেরে উঠবো না কাকা।
এই শর্ত যদি তুই মেনে নিতে চাস তাহলে আমি তোকে সুদে পঞ্চাশ হাজার টাকা দিতে পারি। কারণ মানুষজনের আজকাল আর বিশ্বাস নেই, কারণ টাকা নিলে মানুষ আজকাল উদা হয়ে যায়, বাড়ি দেওয়াও করে না। টাকা পয়সা সুদ খাটায় ঠিকই, আমাকে মানুষ সুদখোর মহাজন বলে ঠিকই, কিন্তু আমি কোনো ঝামেলায় যেতে চাই না। এখন যদি তুই রাজি থাকিস আমাকে বলিস, আমি চিন্তা ভাবনা করি দেখ মানে তোর কত টাকা দেওয়া যায়।
আচ্ছা কাকা, আপনি তো আমাকে চেনেন, আমি ওইভাবে আপনাকে কখনো ঠকাবো না।
সেটা ভাবি চিন্তি দেখবো। আচ্ছা তুই আগামীকালকে আসি পঞ্চাশ হাজার টাকা নিস, আর এই আমার সুদের টাকা কিন্তু কোনো মাপ করতে পারবো না, ঠিক আছে? এখন তাহলে তুই যা, আর আমার একটু হিসাব কিতাব আছে, এই অনেকে সুদি টাকা পয়সা লেনদেন করা আছে তো, এখন হিসাব কিতাব মিলাবো। তুই তাহলে এখন যা, এই বিষয়টা নিয়ে আমি পরে ভেবি দেখ পানে, ঠিক আছে?
আচ্ছা কাকা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কাকা, শফিকুলের ছেলেকে যে আপনি পঞ্চাশ হাজার টাকা সুদি দিয়েছেন, এখন তো বাজারে যেয়ে গরু কিনতে যেয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ কি হয়েছে বাপ? কি কইস রে বাপ তুই? আমার পঞ্চাশ হাজার টাকা বাবা, আমার গরুর বাছুরও গেল, গরুর গোবরও গেল, আমার সবই গেল, আমার টাকাগুলো জ্বলে গেল। আরে শালা কি যে কামটা করলাম আমি। আমি মনে মনে ভাবছিলাম যে শফিকুল পটল তুলছে, ও ছাবাল যে টাকাগুলো দেবেন কিনা দেবেন, হায় রে এরম সুদ আর চোরা সুদ, আমি কি করি খাটাবো টাকা পয়সা লোকের কাছে, কিছুই জানি নে, কিছুই বুঝি না।